ছেলেটা কাল রাতেও না খেয়ে ঘুমিয়েছে। কি যে করি, আর কতদিন এভাবে দিন কাটবে তা একমাত্র বিধাতাই জানেন।
কি হয়েছে গিন্নি, একা একা কি বলে যাচ্ছ সেই থেকে?
কি আর বলবো বলো, আমাদের কপালে বিধাতা যে কি লিখেছিলেন।
যিনি অভাব দিয়েছেন আবার তিনিই আমাদের সুখ দেবেন একদিন। ভাগ্যে যা আছে তাই হবে। তুমি এত আকাশ কুসুম চিন্তা করো না তো গিন্নি।
চিন্তা কি আর সাধে করি গো, ছেলেটা রোজ রাতে না খেয়ে ঘুমায়, এদিকে মায়ের শরীর ভালো না, ওষুধপত্র ছাড়া একবেলা চলে না তার।
আমি তো আর বসে থাকি না, কাজ তো করে যাচ্ছি আমার যথাসাধ্য। এখন দেখি বাজারে আরও কয়েকটা দোকানে কাজ নিতে পারি কিনা দেখি।
কত করে বলি আমি না হয় আশেপাশে দু বাড়িতে কাজ করি, সেটাও তো করতে দেবে না আমাকে।
আরে আমি বেঁচে থাকতে তুমি কেন কাজ করবে শুনি? আমি তো আর মরে যাইনি এখনো।
তোমাকে বোঝায় কার সাধ্যি বলো? আমি যদি তোমার সাথে কাজ করি তাহলে সংসারে তো একজনের আয় বাড়বে নাকি, আমাদেরও তখন অভাব কিছুটা কমবে।
আরে মেয়ে মানুষ সংসার সামলাবে, মেয়ে মানুষের এত কাজ কিসে শুনি? এখন আমাকে দুটো ভাত দাও দেখি, খেয়ে কাজে যাই।
ঘরে একটা দানা পানি নেই, ভাত দেবো কোথা থেকে তোমাকে আমি? দুটো মুড়ি মেখে দেবো, খাবে?
হ্যাঁ তাই দাও বরং। সকালে খালি পেটে কাজে গেলে আমি কাজ করতে পারি না। দুই গ্রামে কাজ করে আর পারি না আমি, শরীর যেন আর চলতেই চায় না।
আচ্ছা তুমি দাওয়ায় বসো, আমি মুড়ি নিয়ে আসছি।
আচ্ছা গিন্নি, আমি তাহলে এখন কাজে যাই, দেখি ও বেলায় দুটো চাল টাল কিনে আনতে পারি কিনা।
না এনে যে উপায় নেই, ছেলেটা আমার রোজ রাতে না খেতে পেয়ে কান্না করে ঘুমায়।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করে ফিরবো। এখন আমি আসি কেমন?
আচ্ছা সাবধানে যেও।
কি গো বৌমা, সকালবেলা বিশুর গলা শুনলাম মনে হলো।
হ্যাঁ মা, আপনার ছেলে তো সেই সকালে মুড়ি খেয়ে কাজে বেরিয়েছে। আপনার কিছু লাগবে মা?
আমার ওষুধগুলো যে শেষ হয়ে গেছে, সকাল থেকে বুকের ব্যথায় উঠতে পারছি না। আমাকে কিছু খেতে দেবে বৌমা?
কি খেতে দিই বলুন তো মা আপনাকে? ঘরে একটা দানা পানি নেই যে রান্না করব। আমি বরং আপনাকে কয়টা মুড়ি দিই, খেয়ে জল খান।
তাই দাও মা, তাই দাও। তোমাদের এই দুঃখ যে আমি আর সইতে পারছি না। বিধাতা এত দুঃখ দেখার আগে আমায় যে কেন তুলে নিলেন না।
এমন করে বলবেন না মা, দেখবেন সব ঠিক হয়ে যাবে একদিন। আপনি বসুন, আমি ভোলাকে ডেকে আপনাদের দুজনকে খেতে দিই।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি বসছি এইখানটায়, তুমি বরং দাদু ভাইকে ডেকে আনো।
ভোলা, ও ভোলা, ওঠ বাবা, সকাল হয়ে গেল তো, স্কুলে যাবি না?
রোজ রোজ মাস্টার মশাই আমাকে বকা দেন ছেঁড়া জামা পরে যাই বলে। নতুন জামা না হলে আমি আর স্কুলে যাব না।
আচ্ছা বাবা, আমি তোর বাবাকে বলবো নতুন জামা এনে দিতে। আর ওই ছেঁড়া জামা আমি রাতে সেলাই করে দিয়েছি, আজকে ওটা পরে স্কুলে যা বাবা।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
এখন যা বাবা, হাত মুখ ধুয়ে দিদার কাছে বস, আমি দুটো মুড়ি মেখে দিই, খেয়ে স্কুলে যা বাবা। এই নে বাবা, তুই আর দিদা খেয়ে নে, খেয়ে স্কুলে যা বাবা।
মা, ও মা, এ রোজ রোজ এই মুড়ি মাখা খেতে ভালো লাগে না, আমাকে ভাত দাও না।
আচ্ছা বাবা, আজ খেয়ে নে, আমি কাল তোর জন্য ভাত রেখে দেব। আমাদের যে অভাবের সংসার বাবা।
খা দাদু ভাই, একদিন ঠিক আমাদের দিন ফিরবে দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেয়ে স্কুলে যাচ্ছি।
আচ্ছা বাবা।
কর্তামা, ও কর্তামা, কোথায় গেলেন?
কি হয়েছে রে হতচ্ছাড়া, এভাবে চেঁচাচ্ছিস কেন রে? সকাল সকাল বাড়ি একেবারে মাথায় উঠিয়েছিস দেখছি।
আসলে আজকে কি কাজ করতে হবে যদি বলে দিতেন।
কি কাজ করতে হবে সেটাও আমাকে বলে দিতে হবে? বলি এতদিন তো কাজ করছিস এখানে, এখনো তোকে শিখিয়ে দিতে হবে যে কি কাজ করবি?
সব কাজ একসাথে বলে দিলে আমার করতে সুবিধে হতো আর কি, না হলে বারবার জিজ্ঞেস করতে হবে যে।
যা গিয়ে গরুর ঘর পরিষ্কার করে গরুগুলোকে খেতে দে। খাবার দেওয়া হয়ে গেলে বাইরে কাঠ রাখা আছে, ওগুলো লাকড়ি বানিয়ে ফেল।
ঠিক আছে কর্তামা, আমি সব কাজ করে দিচ্ছি। কিরে বিশু, এসেছিস? আজকে কিন্তু একটু দেরিতে ছাড়বো তোকে। কেন কর্তাবাবু, আজকে কি আরো কোনো কাজ আছে নাকি? হ্যাঁ রে, আজকে মদনটা কাজে আসেনি, ওর বউয়ের নাকি বড্ড শরীর খারাপ, তাই ওর কাজগুলো তোকেই করতে হবে। আর যাবার সময় বাজার করবার জন্য টাকা নিয়ে যাস, কালকে সকাল সকাল বাজার করে নিয়ে আসবি। কিন্তু আমাকে যে আবার মায়াতলি গ্রামে কাজে যেতে হবে, এত কাজ শেষ করে আমি সেখানে যাব কিভাবে?
উম, একদিন একটু দুটো কাজ বেশি করলেই যত সব বাহানা জুড়ে দিস। এত কথা না বলে এখন কাজে লেগে পড়তো দেখি। লাকড়ি না হলে দুপুরে রান্না হবে কি করে?
আচ্ছা কর্তামা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কাজ করে দিয়ে যাব।
এখন বেশি কথা না বলে যা তো এখান থেকে, গিয়ে কাজ শুরু কর।
আ- আচ্ছা ঠিক আছে কর্তামা, আমি যাচ্ছি।
কি রে বিশু, তুই এসেছিস? আজকে তোর আসতে যে অনেক দেরি হলো। আর বলো না হারান দাদা, আজকে কর্তাবাবুর বাড়িতে কাজ ছিল একটু বেশি, সব কাজ শেষ করে আসতে বড্ড দেরি হয়ে গেল। তুই তো আর ও বাড়িতে কাজ করিস না শুধু, আমার খেতেও তো তোকে কাজ করতে হয়, সে খেয়াল রাখবি না তুই? আর কখনো দেরি হবে না হারান দাদা, এবার থেকে আমি তাড়াতাড়ি আসব। তাড়াতাড়ি আসলেই ভালো, না হলে আমাকে আবার নতুন লোক দেখতে হবে। তোর কাজের জন্য তো আর আমার ক্ষেতের কাজ আমি ফেলে রাখতে পারি না। আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি, আমাকে কি করতে হবে বলো দাদা? এই শীতে ফুলকপিগুলো খুব ভালো ফলন হয়েছে, তা শীতের প্রকোপ বেশি হলে আর এগুলোকে বাজারে নিয়ে যাওয়া যাবে না। তুই বরং ফুলকপিগুলো সব তুলে ফেল। আচ্ছা হারান দাদা, আমি সব ফুলকপি আজকেই তুলে ফেলছি। সব তোলা হয়ে গেলে সেগুলো আমার বাড়িতে পৌঁছে দিবি। কালকে তাড়াতাড়ি এসে সেগুলো আবার বাজারে নিয়ে গিয়ে তরকারির আড়তে দিয়ে আসবি। ঠিক আছে হারান দাদা। বলছিলাম কি, একটা কথা ছিল দাদা। আবার কি কথা বলবি, বলে ফেল। বলছিলাম কি, আমার ঘরে কোনো বাজার নেই, এদিকে ঘরে চালও শেষ হয়ে গেছে, কাছে কোনো টাকা পয়সাও নেই, যদি কিছু টাকা দিতেন আমাকে। আচ্ছা এই কথা, তা তুই বরং যাবার সময় এখান থেকে কিছু ফুলকপি নিয়ে যাস রান্নার জন্য, আর যাবার পথে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাস, কেমন? হ্যাঁ, তাহলে আমার খুব উপকার হবে দাদা। মা অসুস্থ, ছেলে বউ নিয়ে একা সংসার চালানো আমার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা সে হবে এক্ষণ, এখন কাজে লেগে পড় দেখি। আচ্ছা ঠিক আছে দাদা, আমি এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি। কই গো গিন্নি, তুমি ওভাবে দাঁড়িয়ে আছো কেন? কিছু কি হয়েছে?
কি আর বলবো, তুমি কি গো, আমি সেই কখন থেকে পথ চেয়ে দাঁড়িয়ে আছি, অথচ তোমার ফেরার নামগন্ধ নেই।
আর বলো না গিন্নি, আজকে কর্তামশাইয়ের বাড়িতে কাজ ছিল একটু বেশি, আবার হারান দাদার ক্ষেতের ফুলকপি সব তুলে বাড়িতে দিয়ে বাজার করতে গেলাম।
টাকা দিয়েছে হারান দাদা?
হ্যাঁ দিয়েছি কিছু টাকা, সাথে আবার কটা ফুলকপিও দিয়ে দিল, বলল বাড়িতে গিয়ে রান্না করে খেতে হবে।
হারান দাদা স্বভাবে খিটখিটে হলেও মানুষটা কিন্তু বড্ড ভালো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ গিন্নি, হারান দাদা খুবই ভালো মানুষ। কাজ শেষ হবার আগেই এমন অগ্রিম টাকা কজনই বা দেয়।
এত কষ্ট করো তুমি, তারপরেও মানুষ তোমার ন্যায্য পাওনাটা দিতে চায় না।
মা, ভোলা ওরা সবাই কোথায়? কাউকে তো দেখছি না গিন্নি।
কোথায় আবার, ভোলা তার দিদার ঘরে গল্প করছে, পড়া শেষ করে দিদার কাছে গেছে গল্প শোনার জন্য।
আচ্ছা এই নাও, যা পেয়েছি তাই বাজার করে এনেছি। এখন তাড়াতাড়ি গিয়ে রান্না বসাও তো দেখি। আজ রাতে মা আর ভোলাকে নিয়ে একসাথেই সবাই খেতে বসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। আমি বরং রান্না বসাই, তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও।
হ্যাঁ, তাই যাই, আমি বরং একটু বিশ্রাম করি।
কই গো, ঘুমিয়ে পড়েছো নাকি?
না, ঘুমাইনি, একটু তন্দ্রা লেগে এসেছিল আর কি। তোমার রান্না শেষ হয়েছে?
হ্যাঁ, আমার রান্না শেষ। ভোলা আর মা রান্নাঘরে বসে আছে। এখন তাড়াতাড়ি চলো, দুটো খেয়ে নেবে।
হ্যাঁ, তাই চলো গিন্নি।
ও মা, মা, আজকে মাছের তরকারিটা অনেক ভালো লাগছে খেতে। কতদিন বাদে মাছের তরকারি খাচ্ছি।
খা দাদু ভাই, পেট ভরে খা। বাবা বিশু, আমার ওষুধগুলো যে শেষ হয়ে গেছে, তুই যদি কিছু ওষুধ নিয়ে আসিস তো বড্ড ভালো হতো।
আচ্ছা মা, আমি কালই কর্তাবাবুর কাছে কিছু টাকা চাইব, দেখি তিনি কি বলেন।
আচ্ছা বাবা, দেখিস একটু। আমাদের এই দুঃখের সংসার যে আর কতদিন পাড়ি দিতে হবে কে জানে। আমার আর ভালো লাগে না, নিজের চোখে তোদের এই দুর্দশা আর দেখতে পারছি না আমি।
একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে মা, আমাদের আর কোনো দুঃখ থাকবে না, তুমি এত চিন্তা করো না।
চিন্তা কি আর আমরা করতে চাই গো? চিন্তা তো এসে যায়। পাশাপাশি দুইটা গ্রাম, সবার অবস্থা ভালো, শুধু আমাদের পরিবারেরই এত দুঃখ।
দুঃখ যিনি দিয়েছেন তিনিই নিবারণ করবেন।
আচ্ছা, এখন খাও দেখি।
কর্তামা, ও কর্তামা, বাড়িতে আছেন নাকি?
এই হতচ্ছাড়া, তোকে না কতবার বলেছি এভাবে আমাকে ডেকে বাড়ি মাথায় উঠাবি না। কোনো কথা কি তোর কানে ধরে না নাকি?
না, আসলে আহ, আমি বাজার করে নিয়ে এসেছি কর্তামা, এগুলো কোথায় রাখবো?
আমার মাথায় রাখ হতচ্ছাড়া। বাজার করে এনেছিস ভালো কথা, বাজারপত্র এ বাড়িতে কোথায় রাখা হয় তুই জানিস না?
তাহলে কি রান্নাঘরে রেখে আসবো কর্তামা?
আবার জিজ্ঞেস করছিস হতচ্ছাড়া? যা, সব বাজার রান্নাঘরে রেখে আয় গিয়ে।
ঠিক আছে কর্তামা, আমি রান্নাঘরে সব বাজার রেখে আসছি। আজকে কি কি কাজ করতে হবে আমাকে কর্তামা?
আজকে সব কাপড় চোপড় পরিষ্কার করে ধুয়ে শুকাতে দিবি। আরো কিছু কাঠ আছে, সেগুলো লাকড়ি বানাবি। তারপর সব গরুগুলোকে গোসল করিয়ে দিবি।
কিরে বিশু, এসেছিস? হ্যাঁ কর্তাবাবু, আমি চলে এসেছি সেই কখন, আর সাথে করে বাজার করে নিয়ে এসেছি, কালকে যে টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়ে। তা বেশ ভালোই করেছিস, এখন তাড়াতাড়ি কাজে লেগে পড় দেখি। বলছিলাম কি কর্তাবাবু, একটা কথা বলতাম আর কি। হ্যাঁ, কি কথা বল শুনি। তবে আমি কিন্তু তোকে ছুটি ছাটা দিতে পারবো না, এই বলে দিলুম। আমার বাড়িতে অনেক কাজ, তুই ছুটি কাটালে কাজ করবে কে শুনি? আগে ছুটি লাগবে না আমার বাবু।
তাহলে কি বলতে চাস বলে ফেল দেখি। বলছিলাম কি, আমার কিছু টাকার দরকার ছিল বাবু। মায়ের শরীরটা খুব অসুস্থ, আর ভোলার স্কুলে যাবার জন্য একটা নতুন জামা কেনবার দরকার।
এই হচ্ছে তোদের এক সমস্যা, তোদের সাথে একটু ভালো ব্যবহার করলেই তোরা মাথায় উঠে নাচতে শুরু করিস। বলি মাসের কেবলমাত্র পনেরো দিন হলো, আর এখনই তুই টাকা চাচ্ছিস যে বড়।
আসলে মায়ের শরীরটা অসুস্থ, ওষুধ কিনতে হবে তো, তাই টাকা লাগতো আমার।
কোনো টাকা হবে না মাসের শেষ না আসা অবধি। যা এখন দূর হ চোখের সামনে থেকে।
কর্তাবাবু, আমার যে টাকাটা খুব দরকার ছিল। শুনলি না তোর কর্তামা কি বলল? যা যা, এখন গিয়ে কাজ কর যা। আচ্ছা ঠিক আছে বাবু।
কই গো বৌমা, তুমি কোথায় গেলে?
এই যে মা, আমি রান্নাঘরে দুপুরের জন্য রান্না করছি, এখানে আসুন মা।
এই নাও মা। রতনদের বাড়ির ধারে দেখলাম কচু শাক হয়েছে সুন্দর, তাই কটা তুলে নিয়ে এলাম। বিশু কচু শাক খেতে বড্ড ভালোবাসে।
ঠিক আছে মা, আমি তাহলে রাতের জন্য কচু শাক রান্না করে রাখবো। আপনার ছেলে এলে সবাইকে নিয়ে আজ কচু শাক দিয়ে ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি রান্না করো তাহলে, আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই।
আচ্ছা ঠিক আছে মা, যান তাহলে। কই গো, সবাই কোথায় গেলে? বাড়িতে কেউ আছো নাকি? আরে জয়া দিদি, কেমন আছো তুমি? জয়া দিদি? আমি ভালো আছি রে বোন, তুই কেমন আছিস? আর কেমন থাকবো, দুই গ্রামের মধ্যে একমাত্র আমাদের পরিবারেরই দুঃখের সাগরে ভাসছে। ভোলার বাবা সহজ সরল মানুষ, কাজ করিয়ে কেউ পাওনা টাকা দিতে চায় না যে।
তা তুইও তো বিশুদাদার পাশাপাশি কিছু করতে পারিস পদ্মা।
আমি মেয়ে ছেলে মানুষ, আমি কি কাজ করব দিদি? আর আমায় কেউ কাজ দেবে কি?
তুই চাইলে অনেক কাজ করতে পারবি রে পদ্মা।
কিন্তু কি কাজ করব দিদি? ভোলার বাবা যে আমাকে লোকের বাড়িতে কাজ করতে দেবে না, তার ওই এক কথা, আমি থাকতে তুমি কেন কাজ করবে?
এখন দিন পাল্টিয়েছে, ছেলেদের পাশাপাশি এখন মেয়েরাও সংসারের হাল ধরতে পারে। তুই চাইলে আমি তোর কাজের ব্যবস্থা করে দেব।
কি কাজ দেবে গো দিদি?
সামনেই তো দুই গ্রামের মাঝে যে বড় বটগাছটা আছে, সেখানে মেলা হবে। সেখানে আমরা বিভিন্ন হাতে বানানো জিনিস বিক্রি করব। তুই শুধু হাতে বানানো বিভিন্ন জিনিস বানিয়ে রাখবি, আমি এসে নিয়ে যাব।
তাই নাকি দিদি? তাহলে আজ রাতে ভোলার বাবা এলে আমি কথা বলে দেখব।
আচ্ছা, আমি এখন আসি রে বোন, আমার অনেক কাজ পড়ে আছে।
সে কি, এখনই চলে যাবে? দুটো কিছু মুখে দিয়ে যাও।
না রে বোন, অন্য আরেকদিন আসবো, এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
বৌমা, ও বৌমা, আজকে শিবুর কোনো আওয়াজ পেলাম না যে, শিবু কি কাজে চলে গিয়েছে?
না মা, ও তো এখনো ঘুমোচ্ছে। আর আমি কাজ করতে করতে ভুলেই গিয়েছিলাম ভোলার বাবাকে ডাকতে।
জয়া যে কাজের কথা বলে গেল গতকাল, সেটা শিবুকে জানিয়েছিলে?
হ্যাঁ মা, বলেছিলাম, কিন্তু তার সেই এক কথা, আমি থাকতে তুমি কেন কাজ করবে?
দুজনে মিলে করলে তো সংসারের আয় বাড়বে। ওকে গিয়ে একটু বুঝিয়ে বলো, ও ঠিক বুঝবে দেখো।
হ্যাঁ মা, চলুন, আপনিও ওকে বলবেন একটু বুঝিয়ে।
হ্যাঁ, তাই চলো।
কই গো, উঠবে না নাকি আজকে? তোমাকে তো আবার কাজে বেরোতে হবে। মা, ও মা, হুম, ভোলার বাবার তো গা জ্বরে পুড়ে যাচ্ছে।
সে কি বৌমা, এখন তাহলে কি হবে আমাদের?
পরশু যে বাজার নিয়ে এসেছিল সব তো শেষ। হ্যাঁ, এখন কি করব মা?
তুমি বরং জয়ার সাথে দেখা করো, কাজের কথা বলে কাজ শুরু করো। আমি খোকাকে বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাই করব। পদ্মা, ও পদ্মা, বাড়িতে আছিস নাকি? তুমি এসেছো দিদি, আমি আরো তোমার কাছেই যেতাম। কেন, কি হয়েছে? ভোলার বাবার গায়ে অনেক জ্বর, কাজ করতে যেতে পারছে না, তাই ভাবলাম তোমার দেওয়া কাজ করব আমি। বেশ ভালো কথা তো তাহলে। এই নে কিছু টাকা, এটা দিয়ে কিছু ওষুধ আর কিছু বাজার করে নিয়ে আসিস। কাল আমি পুতুল, বিভিন্ন খেলনা বানানোর উপকরণ নিয়ে সব তোকে দেখিয়ে দিয়ে যাব। আচ্ছা ঠিক আছে দিদি, কি বলে যে তোমায় ধন্যবাদ জানাবো। বিপদের দিনে যদি মানুষ মানুষের পাশে এসে না দাঁড়ায় তবে কেমন মানুষ আমরা। আমি এখন যাই রে। আচ্ছা দিদি, এসো তাহলে।
কই গো গিন্নি, হলো তোমার? কাল বাদে পরশু তো মেলার দিন, সব জিনিসপত্র বানানো হলে সেগুলো আবার জয়া দিদির কাছে নিয়ে যেতে হবে।
মা, আমার জন্য কিন্তু দুটো পুতুল আর মাটির ঘোড়া রেখে দেবে, আমি খেলা করব ওগুলো দিয়ে।
আচ্ছা দাদু ভাই, তোর জন্য আমরা পুতুল রেখে দেব।
আমাদের কাজ প্রায় শেষের পথে, তুমি বাকি কাজগুলো সব সেরে ফেলো। আর রতনের গরুর গাড়িটা খবর দিলে তো সব একসাথে নিয়ে যাওয়া যেত।
ও নিয়ে তুমি ভেবো না গিন্নি, আমি আগেই সব ব্যবস্থা করে রেখেছি।
আরে জয়া দিদি যে, কেমন আছো দিদি?
আমি ভালো আছি বিশুদা, তোমরা সবাই কেমন আছো? আমরাও সবাই ভালো আছি দিদি। তা সকাল সকাল আজকে চলে এলে যে দিদি, কিছু বলবে? হ্যাঁ, আমাদের কাজ দেখে একজন শৌখিন মানুষের বড় পছন্দ হয়েছে, তাই তিনি আমাদের আরো কিছু জিনিসের বায়না দিয়েছেন, সাথে অগ্রিম টাকাও দিয়েছেন।
তাই নাকি জয়া মা?
হ্যাঁ মাসিমা, এই নে পদ্মা, তোদের কাজের টাকা আছে এখানে, আর সাথে আরো কিছু টাকা দিয়ে যাচ্ছি। কাল আমরা আরো পুতুল চাই। ঠিক আছে দিদি, সেদিন তুমি না থাকলে যে আমার কি হতো। ভোলার বাবাকে আর ওদের কাছে কাজে যেতে দিইনি, সে বাড়ি থেকে এখন আমাদের কাজে সাহায্য করে। বেশ ভালো কথা, সংসারে নারী পুরুষ সকলের সমান দায়িত্ব, দুইজন মিলে সব করলে সংসার সুখের হবে, আর কোনো দুঃখ থাকবে না।
একদম ঠিক বলেছ মা তুমি। ওই যে কথায় আছে না, জগতে যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।